নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত।
আছে যে যদি তাদের ছেলে মেয়েগুলো সরকার চাকরিতে চাকরি দেয় তাহলে হয়তো ওদের উপকার হয়, এটা ছিল বা জানলেন আমাকে।
আজকে চলে আসলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে।
ঠিক আছে কাকা, তাহলে আসলাম। হ্যাঁ
আজকে চলে আসলাম আমি মালদার এক পৌরাণিক হাট, আহিহ হাট। এটি মালদার থেকে প্রায় 15 কিলোমিটার গ্রামীণ এলাকা। এটি
হ্যাঁ হ্যাঁ।
মালদা শহর থেকে 15 কিলোমিটার দূরত্ব, গ্রামীণ এলাকা আহিহ। এটি বাংলাদেশ বর্ডার লাগোয়া একটি গ্রাম। সেই আহিহ হাট থেকে আমি সরাসরি কিন্তু আমার ভিডিওটি তোমাদের সামনে আমি প্রস্তুত করতে চলেছি।
এখানেও কিছু কাপড়ের দোকান, সেগুলো কিন্তু আজকে আমি দেখাচ্ছি কিন্তু।
খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে আজকে প্রতিবেদনটি।
হ্যাঁ, কাপড়ের দোকানগুলো।
ভিডিওটি শেষ অবধি না দেখলে কিন্তু বুঝতে পারবে না ভিডিওটির এত সুন্দর মানুষ পরিস্থিতি মানুষের।
নাকি গো?
হ্যাঁ, রিপোর্টার বলেন, বেচা কেনা কীরকম হচ্ছে?
দেখুন, এই কাকার মুখ থেকে আমি শুনে নিচ্ছি তার নিজের বক্তব্য।
ও টুকটাক, খুব একটা না, ওই চারিদিকে বৃষ্টি টিষ্টি হয়ে ডুবে ডাবে গেছে এখন।
বৃষ্টির জন্য না মানে এমনি বেচা কেনা?
বেচা কেনা এমনি সেরকম হয় না। আমাদের যদি একটা সরকারি একটা করে যদি চাকরি দিত, 20,000 টাকা 15,000 টাকা মাইনে, তাও ভালো হতো।
হ্যাঁ, কি সরকার সবাইকে চাকরি দেয় তাহলে কী করে চলবে দেশে চলবে তাহলে?
বর্তমান সময় যা পরিস্থিতি,
যোগ্যতা অনুসারে আমাদের যে
হ্যাঁ,
তাতে মানুষের
যোগ্যতা সেটাই দেয়।
যোগ্যতা আপনি হয়তো প্রমাণ করতে পারেননি, আপনি
জীবন জীবিকা করা একটু
হ্যাঁ,
ওই জন্য
কঠিন হয়ে পড়েছে।
কেন প্রমাণ করতে পারবো না? আমার কাছে ডিগ্রি ফিগ্রি সব আছে।
ডিগ্রি থাকলে হবে না, আপনাকে পরীক্ষার যে আপনি প্রমাণ করতে হয় যে আপনি শিক্ষিত,
মানুষের অবস্থা সেই কোভিডের পর
হ্যাঁ, অবশ্যই
আপনি প্রমাণ করতে
থেকে এখনও অবধি
করবো, কেন করবো
হয়তো আপনি প্রমাণ করতে পারেননি বলে আজকে আপনি ব্যবসা করছেন।
সেরকমভাবে
না? হয়নি, এখন চেষ্টা করিনি আমরা।
এটা সরকারের দোষ দিলে হবে না, এটা হয়তো নিজের ভাগ্যের দোষ দিতে হবে বা কিছু
এখন হাট ঘাট করতে হয়েছে, এই করেই জীবনযাপন করতে হয়।
ঠিক জায়গায় পৌঁছতে পারেনি ব্যবসা। মানুষের খুব অসহায় তারা।
এইভাবে করতে হবে, উপায় নাই। এখন চাকরি তো সহজে সরকার দিতে পারবে না, না
একটা করে যদি চাকরি দেয় না রাজ্য সরকার, তাহলে খুবই ভালো।
কাকা কি কি বলছেন তার দুঃখের কথাগুলো, খুব ভালো লাগবে আজকে প্রতিবেদনটি।
না না, চাকরি তাই দিতে পারে কাউকে, তাহলে তো চলবে না, অর্থনৈতিক অবস্থা সব ডাউন হয়ে যাবে।
আমার বলে না, যত আমার মতন আরো যত লোক আছে তাদেরকেও দেখ, অসুবিধা নাই।
হুম,
15 থেকে 20,000 টাকা যেন একটা সংসার হেসে খেলে চলে যায়, এটাই চাই। আর
মানে বেচা কেনা এই হাটে সেরকম হয় না, সেরকম হয় না, সেরকম মানে আগে প্রথম থেকে এরকম হয় না, না ইদানিং এরকমটা
নাই, সেরকম নাই। আগে হতো, এই লকডাউনের পর থেকে ব্যবসা বাণিজ্য একবারে মানে ডুবে যাওয়ার মতনই আর কি।
লকডাউনের পর থেকে এরকম, মানে আগে ভালোই চলতো মোটামুটি।
টুকটাক হতো, ব্যবসা নাই সেরকম আর।
তো এটা সমস্যা আপনার, তাই তো? মানে কিছু সরকার থেকে কিছু পেলে,
এটাই এটাই আর কি। অনুদান চাইছি না, ওই একটা কাজ, একটা কর্ম, একটা কর্ম।
হ্যাঁ হ্যাঁ, মানে কিছু আপনার আপনার ছেলে টেলে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে কোন ক্লাসে পড়ছে?
মেয়ে পরে বিয়েতে পড়াশোনা করে,
ও বিএ ফার্স্ট, বিএ পড়াশোনা। ছেলেটা ছোটো,
ছেলে ছোট, ছেলেটা ক্লাস 5-এ পড়ে।
মানে আপনার না হোক ছেলে থেকে ছেলে যে মেয়েরা যেন কেউ একটা যেন সরকারি চাকরি পায়, কোথায় বাড়ি আপনার?
এই হচ্ছে কথা। হ্যাঁ, নবাবগঞ্জ।
নবাবগঞ্জে, মালদা নবাবগঞ্জে বাড়ি কাকার।
নবাবগঞ্জ 1 নম্বর ওয়ার্ড।
তো নবাবগঞ্জ 1 নম্বর ওয়ার্ডে বাড়ি। ওনারা এখানে এসেছেন এই হাটে, তারা দোকান এখানে দোকান করেন। তাদের একটু অভিযোগ আছে যে ব্যবসা বাণিজ্য একটু মানে কম হচ্ছে, আগের তুলনায় অনেকটা কমে গেছে। কারণ হচ্ছে কোভিড হওয়ার পরে 2019 সালে কোভিড হয়েছিল, তারপর থেকে তাদের ব্যবসা বাণিজ্য অনেকটা ডাউন হয়ে গেছে। আর ওনার অভিযোগ আছে যে যদি তাদের ছেলে মেয়েগুলো সরকার চাকরিতে চাকরি দেয় তাহলে হয়তো ওদের একটু উপকার হয়, এটি তার অভিযোগ ছিল বা তিনি জানালেন আমাকে। তো ঠিক আছে কাকা, তাহলে আসলাম। হ্যাঁ।
এখানে দেখি একটি কাকা, তিনি দর্জি কাজ, যাকে বলা হয় টেলারের কাজ, তিনি সেই পুরাতন জামা প্যান্ট সেলাই কাজ করছেন। সেটি কিন্তু আমি তুলে ধরলাম আমার এই ভিডিওতে। কাকা একটু নার্ভাস, আমি আমার হাতে ক্যামেরা দেখে। দেখুন কাকার মুখের ভঙ্গিমা। আজকের মতো ভিডিওটি তাহলে বন্ধুরা আমি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you for watching my full video.